উপস্থিত কাতারে বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত জনাব মোহাম্মদ হজরত আলী খান স্যার, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে স্যার এখনও অফিসিয়ালি দায়িত্বভার গ্রহণ করেননি। তারপরেও জুলাই অগস্ট অভ্যুত্থানের প্রতি সম্মান জানিয়ে স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন, এই জন্য আমরা আনন্দিত এবং সম্মানিত। কাতারে বসবাসরত আমার প্রিয় কমিউনিটি সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ও সিআইপি বৃন্দ, বাংলাদেশ এমএসএম স্কুল ও কলেজের সম্মানিত পরিচালক মহোদয়, প্রবাসী বসবাসরত ইলেকট্রনিক ও প্রিন্টিং মিডিয়ার প্রতিনিধিবৃন্দ, বাংলাদেশ দূতাবাসে আমার প্রিয় ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ দূতাবাস কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য এবং আজকের আলোচনা অনুষ্ঠানে খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল তথ্য উপস্থাপনের মাধ্যমে অংশগ্রহণ করার জন্য আমি আপনাদেরকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই দিবসের গুরুত্ব ও ভাবগাম্ভীর্যের বিষয়টি বিবেচনায় আমি একটা সংক্ষিপ্ত লিখিত বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করছি।
2025 প্রেক্ষাপট আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থান, বাংলাদেশ দূতাবাস কাতার কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত কাতারের দূতাবাসের নবনিযুক্ত রাষ্ট্রদূত sir, welcome to Qatar sir. উপবিষ্ট মাননীয় সিডিএ, আমাদের দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং উপস্থিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি একটা প্রেজেন্টেশন তৈরি করেছিলাম, কিন্তু যেই ভাব গাম্ভীর্যের সাথে এই অনুষ্ঠানটি আমরা পালন করছি, সেক্ষেত্রে আমি আসলে প্রেজেন্টেশনটার চেয়ে আমার কাছে যেটি মনে হয়েছে যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা আত্মাহুতি দিয়েছেন একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য, তাদের প্রতি শ্রদ্ধা জানানোটাই আজকে অনেক বড় একটা ব্যাপার আমাদের জন্য। আমরা সবাই জানি যে বাংলাদেশে যেই গণ অভ্যুত্থান বা যেই আন্দোলনটি চলছিল, তার একটা রূপ আমরা বাংলাদেশের বাইরে যেসব রেমিটেন্স যোদ্ধা রয়েছেন, যেসব প্রবাসী ভাই বোনেরা রয়েছেন, তাদের মধ্যে আমরা লক্ষ্য করেছিলাম। তো সেই ক্ষেত্রে এই লক্ষ্যটাই আমরা এখানে বলেছে যে সীমানা পেরিয়ে জুলাই কিভাবে এসেছে, সেটা আমরা একটু স্লাইডে একটু দেখার চেষ্টা করছি।
আমি স্লাইড স্কিপ করছি, আমি শুধুমাত্র একটা গ্রাফ দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা একটু যদি লক্ষ্য করি, দেখব যে আমাদের এখানে মূলত এখানে 10 বছরের আমাদের রেমিটেন্স ফ্লোর যে ট্রেন্ডটা সেটা দেখানো হয়েছে। এখানে একটা জিনিস খুবই লক্ষণীয় যে আমাদের এই ট্রেন্ডটা কিন্তু অনেকটা রোলার কোস্টারের মতো, এবং এই রোলার কোস্টারের বিষয়টা হচ্ছে যে একবার ডাউন হচ্ছে, একবার আপ হচ্ছে, এবং আমরা দেখছি যে
প্রবাসী বাংলাদেশিরা বিভিন্ন দেশে ছাত্র জনতা হত্যার প্রতিবাদে বিক্ষোভ ও সমাবেশ করে। এতে বেশ কয়েকটি দেশে আন্দোলন করা প্রবাসীদের জেলে যেতে হয়েছিল। আমাদের মিডল ইস্টে সংযুক্ত আরব আমিরাত, কাতারেও আমাদের অনেক বাংলাদেশি প্রবাসী যোদ্ধাকে জেলে যেতে হয়েছিল। দেশে না থেকেও প্রবাসীরা জুলাই গণ অভ্যুত্থানে অগ্রণী ভূমিকা রেখেছেন।
নেন। এবং আপনি যাকে চান সম্মান দান করেন এবং আপনি যাকে চান তাকে অপমানিত করেন। আপনার হাতেই সমস্ত কল্যাণ। নিশ্চয়ই আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। আপনি রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করান, আর মৃত থেকে জীবিতকে বের করেন।